আলগাপুর এলাকায় অবস্থিত শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে আয়োজিত অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 2রা জুন রবিবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের আলগাপুর এলাকায় অবস্থিত শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে আয়োজিত অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার 2রা জুন শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস। আর একে কেন্দ্র করেই আলগাপুরস্থিত শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে এই অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, যেখানে এই হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করার পর ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন শ্রী শ্রী লোকনাথ বাবার কাছে প্রার্থনা করেন ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীর মঙ্গল কামনায়। সেই সাথে লোকনাথ বাবাকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করেন এবং হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করার পর পরবর্তীতে মহাপ্রসাদও গ্রহণ করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।